পৃথিবীতে সবচেয়ে সুখী হল সেই ব্যক্তি যে একা থাকতে শিখে গেছে। সমস্ত গুণ কম পড়ে যায় কাউকে আপন বানানোর জন্য, আর একটি দোষই যথেষ্ট কাউকে হারানোর জন্য। অতঃপর চুপ হতে শিখলাম, একা থাকা শিখলাম। কেউ গুরুত্ব না দিলে গুরুত্ব পাওয়ার আশা বাদ দিলাম, কারো কথায় মন খারাপ করা বাদ দিলাম। জীবন এখন অনেক সুন্দর। বুঝতে শেখো কে সময় নিয়ে তোমার সাথে কথা বলে, আর কে সময় পেলে তোমার সাথে কথা বলে। নারী যদি সংসার করতে চায়, তাহলে সে কুড়ে ঘরেও হাসিমুখে জীবন কাটিয়ে দিতে পারে। আর যদি সংসার করতে না চায়, তাহলে সে রাজপ্রাসাদেও লাথি মেরে চলে যায়। এই সংসারে এমন কেউ নেই যে মানুষের আশার পেট ভরাতে পারে। মেয়েরা যখন কাঁদে তখন জল বের হয় চোখ থেকে, ছেলেরা কাঁদলে জলটা আসে একদম ভিতর থেকে। রাতটা আগের মতোই আসে, কিন্তু ঘুমটা আর আগের মতো আসে না। শুধু হাত ধরে কিছু পথ চলার নামই সম্পর্ক নয়, তাকে আঁকড়ে ধরে জীবনের শেষ পর্যন্ত সুখে দুঃখে পাশে থেকে তাকে সান্ত্বনা দেওয়ার নাম সম্পর্কে। কারো সাথে কথা বললে ভালো লাগে, আর কারো সাথে কথা বললে শান্তি লাগে। যার সাথে কথা বললে শান্তি লাগে, সে মানুষটা স্পেশাল। কে কতটা ভালো আছে তা জানতে হলে তার মুখের হাসি না দেখে তার চোখের নিচ দেখুন, কারণ ভেতরটা পুড়ে গেলেও পোড়া দাগ কিন্তু চোখের নিচেই পড়ে। মানুষ চোখের জলের মূল্য ততদিন বোঝে না যতদিন না সেটা নিজের চোখ দিয়ে বের হয়। যে ঘরে পুরুষের চেয়ে মহিলার আওয়াজ বড় হয়, সেই ঘরে শান্তি থাকে না। গাছের জীবন লতাপাতা, মাছের জীবন পানি, ছেলেদের জীবন টাকা পয়সা, আর মেয়েদের জীবন স্বামী। ভুলটা কিভাবে হল সেটাই যদি জানতে না পারা যায়, তাহলে সঠিক করবার রাস্তাটাকেও খুঁজে পাওয়া যায় না। সম্পর্কের মধ্যে বিশ্বাস আর মোবাইলের মাঝে নেটওয়ার্ক না থাকলে মানুষ তখনই গেম খেলা শুরু করে দেয়। শূন্য নিচে শূন্য বসালে যেমন যোগফল শূন্য হবে, ঠিক তেমনি যে আপনার নয় তার জন্য পুরো পৃথিবীর সঙ্গে যুদ্ধ করলেও সে কখনোই আপনার হবে না। কথাটা তেতো হলেও সত্য। চেহারার সৌন্দর্য আর টাকার জোর না থাকলে কোনোদিন কেউই তাকে সহ্য করতে পারে না। নিজের পরবর্তী পদক্ষেপ সব সময় গোপন রাখুন, কারণ তোমার ভালো চাওয়ার লোক থাকুক আর না থাকুক, খারাপ চাওয়ার লোকের অভাব নেই এখানে। আমি এমন একজন হারিয়েছি যে আমার ছিল না, কিন্তু সে এমন একজনকে হারাল যে সারা জীবন তার ছিল। তুমি কখনোই তোমার অতীতে করা ভুলগুলোকে শুধরে নিতে পারবে না, তবে তুমি অবশ্যই তোমার অতীতে করা ভুলগুলি থেকে শিক্ষা নিয়ে নিজের বর্তমান ও ভবিষ্যৎগুলিকে সম্পূর্ণরূপে নির্ভুল করতে পারবে। ভরসা করার মতো মানুষ পাওয়াটা আজকাল ভাগ্যের ব্যাপার। মানুষ নামের মানুষ ঠিকই আছে, কিন্তু বিশ্বাস করার মতো মানুষ এই পৃথিবীতে বড়ই যে অভাব। স্বপ্নহীন মানুষ কখনোই বড় কিছু করতে পারে না, কারণ তারা বড় কিছু করার স্বপ্নই কখনো দেখে না। কোনো কাজ যদি মন দিয়ে করা হয়, তাহলে সেটাই একদিন ব্র্যান্ড হয়ে যায়। শুধু দাঁড়িয়ে নদী দেখলে কোনোদিনও নদী পার হতে পারবেন না। পার হতে হলে অবশ্যই আপনাকে নদীতে নামতে হবে। দেরিতে হলেও বুঝে গেছি, স্বার্থ ছাড়া কেউ বন্ধুত্বও রাখে না, আর সম্পর্ক তো দূরের ব্যাপার। যা পেয়েছ তা যদি অল্প মনে হয়, তাহলে সারাটা পৃথিবী পেলেও তোমার দুঃখের শেষ হবে না। মানুষ বদলায়, বদলাতে না চাইলেও পরিস্থিতি মানুষকে বদলাতে বাধ্য করে। যখনই আমরা নির্দিষ্ট কোনো একজনের মায়াতে নিজেকে জড়িয়ে ফেলি, তখন অন্য কারোর রূপ বা সৌন্দর্য আমাদেরকে আকৃষ্ট করতে পারে না। এখন আর কষ্ট পাই না। জীবনে প্রত্যেকটা আঘাতকে এক একটা শিক্ষা হিসেবে নিতে শিখে গেছি। শ্বশুর বাড়ির মানুষ যতই খারাপ হোক, স্বামী যদি ভালো হয়, তাহলে মেয়েরা সব কষ্ট সহ্য করতে পারে। দুই পরিবারকে মানিয়ে বিয়ে করাটা ভালোবাসার সার্থকতা। জীবনসঙ্গী সুন্দর হওয়ার চেয়ে সৎ হওয়াটা খুব বেশি জরুরি।